এবার ডিমের ব্যবসা রাইখা চলে আসছি বট বিক্রি করতে। তো এইটা হলো আমার আরেকটা দোকান, আমি এটা বানাইছি, এটার ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে। তো এই হলো ডিমের ব্যবসা, বেচা কিনা চলতেছে মোটামুটি, খারাপ না, ভালোই। একটা মজার বিষয়, আমার কাঁধে আইসা একটা শালিক বৈশা পড়ছে। এটা আমি গতকালকে কিনছি, তো এখন এইটার কিছু কাজ আছে, সেটা আমি সারতে যাব মেকারের কাছে। Hello viewers, welcome to my new video. আপনাদের জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে একটা ব্যবসা শুরু করতে হয় এবং শুরু করার ক্ষেত্রে আপনার কোন কোন কাজগুলো ফলো করতে হবে। ভিডিও তো শুরু করে দিলাম, আজকে বের হতে হবে গোসল করে ওই গাড়িটা নিয়ে মেকারের দোকানে, কারণ গাড়িটা মডিফাই করতে হবে। আর হ্যাঁ, একটা কথা, আপনি ছোট ব্যবসা করেন কিংবা বড় ব্যবসা করেন, আপনাকে প্ল্যান অনুযায়ী কিন্তু আগাতে হবে, নয়তো আপনি কিন্তু হেরে যাবেন। এটা হলো আমার দোকান, দেখেন মোটামুটি ভালো একটা দোকান, কিন্তু এটা নিয়ে রাস্তার পাশে বেশ ভালো ব্যবসা করা যাবে। এটা আমি গতকালকে কিনছি, তো এখন এইটার কিছু কাজ আছে, সেটা আমি সারতে যাব মেকারের কাছে। এইখানে এটার যে শীটটা আছে, এই শীটটা কিন্তু একদম খেয়ে গেছে, যেহেতু পুরনো কিনছি। এই জিনিসটাকে যদি একটু সারি তাহলে কিন্তু ভালোভাবে দোকানদারি করা সম্ভব হবে। ওই ক্ষেত্রে বাবা একটা শীট রেখে গেছে, কিন্তু এই শীটটা একদম পাতলা, এটা দিয়ে কাজ হবে বলে আমার মনে হয় না, এটা আমি নিতে চাচ্ছি না, তাই এটাকে আমি দোকানের ভিতরে রেখে দিব। এবং আরেকটা সিস্টেম করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে এটা আছে, গ্যাসের সিলিন্ডারটা আছে, এইটা গাড়ির ভিতরে বসানোর একটা সিস্টেম করে আনতে হবে আজকে। এটাকে দোকানের ভিতরে ঢুকাইতে হবে, ঢুকাইয়া ওইটা ঠেলে ঠেলে নিতে হবে। হ্যাঁ, জাস্ট এটার ভিতরে এখানে ঢুকাবো, ঢুকাইয়া এটা ঠেলে ঠেলে মেকারের কাছে নেব। দেন মেকারকে বলবো এইটাকে এই কোনা দিয়ে এখানে ফুটো করে শীটটা এইখানে সেট আপ করে দেওয়ার জন্য। কারণ এখানে সেট আপ করলে যেটা হবে, আমি এখানে সেট আপ করার পরে এখানে একটা গ্যাসের চুলা দিয়ে জাস্ট এখানে আমি দোকানদারি করব। মূলত আমার নেয়াই এখন পর্যন্ত এটাতে ডিম সেদ্ধ বিক্রি করব কাস্টমারের জন্য। এর জন্য এইটাকে যদি এখানে ভালোভাবে সেট আপ করি, তাহলে এটার সাথে সাথে এখানে চুলাটাও আমি সরাসরি বসাইতে পারলাম এবং সরাসরি চুলার ভিতরে ডিম দিয়ে সেদ্ধ করে রাস্তার পাশে বিক্রি করতে পারবো। এই হলো আপাতত প্ল্যান। তাহলে চলুন এটা ভরে তারপরে আমরা যাই।
যে গাড়ি নিয়ে আসলাম কেবল মেকারের দোকানে, এখন এটার কাজ করাবো আস্তে আস্তে ধীরে ধীরে, কারণ কাজ করতে অনেক সময় লাগবে, তবে ধৈর্য ধরে কাজটা করাইলে অনেক সুন্দরভাবে কাজটা করানো যাবে। আমার যে আগের গাড়িটার কাজ করাইছিলাম, এই সেই মেকার বড় ভাই, বড় ভাইয়ের কাছ থেকে কাজ করাইছিলাম, এটারও কাজ তার কাছ দিয়ে করাইয়া নেব। ওক্ষেত্রে মাপজোপের কাজ চলতেছে। হ্যাঁ, সিলিন্ডারটা এই কোনায় গোল কইরা বসানোর সিস্টেম করতে হবে। এমনিতে দোকানের কন্ডিশন ভালো আছে, সেকেন্ড হ্যান্ড হইলেও আপাতত করার জন্য পারফেক্ট। ভালো একটা পর্যায়ে গেলে নতুন একটা কেনা যাবে। এইটা একদম খাইয়ে গেছে দেখছেন, এটা রাখা সম্ভব না আর কি। আপাতত ওই সেরে যা আছে আমার কাছে মনে হয়েছে চলবে, ঠিক আছে। ই দেবেন জ্বালাই,
জ্বালাই তো ধরবে না, হয়ে গেছে না,
মানে এটা মূলত মনে করেন যে আপনার যে সাইজে খায়া গেছেন, এটা যখন মনে করেন যে জ্বালাই দেবো তখন তো থাকবো না, ওই জায়গা থেকে খাইয়া দেবে।
জ্বালাই বলবো
লোহা থাকলে তো জ্বালাই ধরার কথা বড় ভাই।
হলে পূর্ব
এই যে এই যে এই যে জং ধরছে হিন্দামনি করে,
যেটুক টিকবো ওটুকু আর জ্বালাই হবো না।
আমার মনে হয় এটা দিয়ে হইবে বড় ভাই। দেখেন না, একটা মজার বিষয়, আমার কাঁধে আইসা একটা শালিক বৈশা পড়ছে, দেখেন। কিন্তু আমি চিনি না, জানি না, কিন্তু আমার কাঁধে আইসা শালিক বসে না, আমার সাথে না।
আমি তো বলছি আপনি ওনাকে সাথে করে নিয়ে আইছেন,
এটা
আমি তো মনে হচ্ছে আপনার সাথে করে নিয়ে আইছেন।
মজার বিষয় না? শালিকটা খুব দেখতে সুন্দর, তাই না? অসাধারণ। কিন্তু আমি জানি না, আমি চিনি না শালিকটা কার বা কোথা থেকে আসছে। তো সে আমার কাঁধে আইসা বসে আছে, সে আমার সাথে মজা করতেছে, হয়তো এখন উড়ে যাবে। আমি আপনাদের কাছে বলছিলাম আমার প্ল্যানটা, আর প্ল্যান অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। আমি কিন্তু ওইভাবে কাজ শুরু করে দিছি এবং আমার মোটামুটি এইরকম এই কোয়ালিটির প্ল্যান করছিলাম, আর এটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইখানে আমি গ্যাস সিলিন্ডারটা বসাবো, এইখানে থাকবে একটা গ্যাসের চুলা, আর গ্যাসের চুলার উপরেই কিন্তু আমি ডিম সেদ্ধ করব এবং বিক্রি করব। তো মোটামুটি এই পর্যন্ত আসছি। আর ওই দোকানে গেছিলাম, ওই দোকান থেকে আমি করাই এর কারণ কি জানেন, ওই দোকানে দাম অনেক বেশি চাইছিল, এর জন্য ওই দোকান থেকে এই দোকানে চলে আসছি। প্রায় অর্ধেক দামে কিন্তু এখান থেকে কাজ করাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের দোকানটা কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন এটা নিয়ে বের হয়েছি, এখন বাসার দিকে যাব।
এই যে দেখেন, যে সিস্টেমটা করতে চাইছিলাম এইখানে এইটা বসাইতে চাইছি, বসাইছি। আর এটা হলো এখানে ঢুকাইতে চাইছিলাম, এটা ঢুকাইছি মোটামুটি। তো এটার সিস্টেমটা একটু কইরে নিছি, এখানে যেন তালা মারা যায়। তো এই হলো আমার দোকানের আউটলুক। হ্যাঁ, দোকানের আউটলুকটা হলো এই, মোটামুটি খারাপ না, মোটামুটি আশা করি এখানে বসে দোকানদারি করা যাবে। এখানে থাকবে এটা, এখানে থাকবে একটা চুলা, এই তো আলহামদুলিল্লাহ। তো এইটা হলো আমার আরেকটা দোকান, ওই দোকানটাতে আমি আসছি। এইটা মূলত আমার গাড়ি ছিল, আমি এটা বানাইছি, এটার ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে, আপনারা যারা দেখেন না তারা দেখে আসতে পারেন, চ্যানেলে ঢুকে অনেক ভিডিও আছে। এটা বানাইতে কত টাকা খরচ গেছে সেই পুরো কাহিনী কিন্তু আমি শেয়ার করছি আমার ভিডিওর ভিতরে, সেগুলো চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটার ভিতরে এখন বিজনেস করতেছে আমার বাবা। এখন এই বাবার জন্যই মূলত চিন্তা করলাম যে ওইটা কিনে নাই, ওইটা কিনে ওটা দিয়েও শুরু করা যাবে, এর জন্য ওইটা ঠিক করলাম এবং ওইটা সেকেন্ড হ্যান্ড কিনছি। আর মূলত এই গাড়িটা বানাইতে আমার 17 থেকে 18 হাজার টাকা প্রায় খরচ গেছিল, যদিও এটার অনেক মাল সামানা লাগানো লাগছে, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই হলো ডিমের ব্যবসা, বেচা কিনা চলতেছে মোটামুটি, খারাপ না, ভালোই। এখন যাচ্ছি মূলত ওই দোকানটা কোন জায়গায় প্লেস করে বসা যায় সেই প্লেসটা দেখতে। চলেন আপনাদের নিয়ে যাই, আপনাদেরও একটু দেখাই, আমি একটু দেখে আসি। সামনে আছে একটা ফুটওভার ব্রিজ, তো এইখানে মূলত প্রচুর জ্যাম পড়ে থাকে, রিক্সা, ভ্যান, গাড়ি এগুলো। এখান দিয়ে আশেপাশে বসা সম্ভব কিনা সেটাই দেখতে আসছি। আর এখানে অনেক দোকান বসে, সেই দোকানগুলো ওই যে ডান পাশে মোবাইলের দোকান, বাম পাশে হচ্ছে গিয়া আপনার এই সমস্ত দোকান। এখন এই সমস্ত দোকানের আশেপাশে বসা যায় কিনা সেটা নিয়ে একটু ট্রাই করব। এবার ডিমের ব্যবসা রাইখা চলে আসছি বট বিক্রি করতে। কেমন ব্যবসাটা হইলেই হয় নাকি, বট ব্যবসা করি আর ডিম ব্যবসা করি, যেটাই করি। দেখছেন বটের কালারটা, দেখছেন গোল্ডেন কালার। এটা হলো আমার এক ভাই ব্রাদারের দোকান। এখন আসছে, বলে ভাই আপনি বট খান আর একটু নিজে বাইজা খান, এর জন্য আর কি খাইতেছি। এখন যে কথাটা শেয়ার করবো সেটা হচ্ছে ভাই, ব্যবসা বাণিজ্য আসলে কোনোটা ছোট না, কোনোটা মানে খারাপ না। আপনি যদি করতে পারেন করার মতো, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। সেটা বটের ব্যবসা হোক কিংবা আপনার ডিমের ব্যবসা হোক, আমি যেটা করি এটা তো মোটামুটি ব্যবসা বাণিজ্যের ভিতরে থাকলে একটা উন্নতি করা সম্ভব। এই দেখছেন একটা দিছি দোকান, এখন একটা দিয়া চিন্তা করছি আর একটা দেবো, এর জন্য আর একটার কিন্তু কাজ কমপ্লিট করে ফেলাইছি অলরেডি। এখন শুধু রাস্তায় নামাটা বাকি। তো ইনশাল্লাহ এটাই অলরেডি কিন্তু বট ভাজা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চলেন এবার খাইতে বসি। এখন মূল কথা যেটা হচ্ছে, আমি জায়গা দেখছি, জায়গা দেখার পরে একটা জায়গা সিলেক্ট করছি, তবে ওই জায়গাটাতে বসতে পারবো কিনা জানি না। তবে রাস্তার পাশে বিজনেস করার ক্ষেত্রে জায়গা সিলেক্ট করাটা খুব কঠিন একটা ব্যাপার, অনেকে বসতে দেয় না, একটু ঝামেলা করে। ওই ক্ষেত্রে এখন দেখা যাক যে জায়গাটা দেখছে ওই জায়গাটাতে বসতে পারে কিনা, পরের ভিডিওগুলোতে দেখতে পারবেন। এই তো ভিউয়ার, সারাদিন অনেক কথা হলো, অনেক গল্প হলো, আর অনেক এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করা হলো। আজকের কিন্তু ভিডিওটা আমি এখান থেকে শেষ করব। তো পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।